নমস্কার বন্ধুগণ, শীতকালের টাটকা মটরশুঁটি দিয়ে আজকে আমি তোমাদের সামনে একদম নরম তুলতুলে মটরশুঁটির পরোটা রেসিপিটা শেয়ার করব। এই পরোটার ভেতরে যে মটরশুঁটির পুরটা থাকবে সমানভাবে চারিদিকে ঘন হয়ে ছড়িয়ে থাকবে। আর এটা ভাজতে গেলে কোনো তেল ব্যবহার করব না, অথচ প্রত্যেকটা পরোটা একদম লুচির মতন যেমন বলের মতন ফুলে ওঠে সেরকম প্রত্যেকটা পরোটা ফুলকো হবে। আর খেতে হবে এতটাই মজাদার যে একটা খেয়ে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছে করবেই। আর এই রকম পরোটা বানানোর জন্য আজকের সমস্ত টিপস ফলো করলে তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবে এইরকম মজাদার তেল ছাড়া ফুলকো ফুলকো পরোটা। তো বন্ধুরা, এবারে রেসিপিতে যাওয়া যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে মটরশুঁটি। তো বাজার থেকে টাটকা মটরশুঁটি নিয়ে আসা হয়েছিল, তারপরে সেটাকে খুব ভালো করে ধুয়ে ভালো করে জলটাকে শুকিয়ে নিয়েছি। তারপরে এই মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো একটা একটা করে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখানে সমস্ত মটরশুঁটি দানা রয়েছে আর এখানে খোসাগুলো রয়েছে। এই মটরশুঁটি দানাগুলো এবার আমি পেস্ট করতে দেবো। তার জন্য মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো। তো মিক্সার গ্রাইন্ডারের ভেতরে সমস্ত মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এরপরে এর ভেতরে কয়েকটা জিনিস অ্যাড করতে হবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা যে যেরকম খাবে সেই সেরকম পরিমাণে কাঁচা লঙ্কাটা ব্যবহার করতে পারো। আর এক ইঞ্চি পরিমাণের আদা নিয়েছি, আদাটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে দিচ্ছি। এইভাবে গ্রেট করে দিলে যখন মটরশুঁটিটা পেস্ট করা হবে তখন কিন্তু একদম স্মুথ পেস্ট হয়ে যাবে, আদাগুলো টুকরো টুকরো হয়ে থাকবে না। তোমরা চাইলে আদাগুলো টুকরো করেও দিতে পারো। তো আমার মনে হয় এইভাবে দিলে বেশ স্মুথ পেস্টটা তৈরি করব বলে আমি একটু কুঁড়ে দিলাম। এবারে আমি এটাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখিয়ে দিচ্ছি, আমি এতে কিন্তু এক ফোঁটা জল ব্যবহার করিনি, জল ছাড়াই কিন্তু এটা পেস্ট করে নিয়েছি, তাহলে কিন্তু টেস্টটা খুবই ভালো হবে। আর এই পেস্টটা ঘনত্বটা দেখে বুঝতে পারছো, স্ট্রাকচারটা দেখে বুঝতে পারছো, একদম স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে, একটা দানা দানাও কিন্তু নেই। তার জন্য মিক্সিটাকে আমাকে অনেকবার চালিয়ে নিতে হয়েছে, তিন থেকে চারবার ভালো করে চালিয়ে নেওয়ার পর কিন্তু এইভাবে স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে মটরশুঁটির। এবারে একটা মশলা তৈরি করব, তার জন্য উনানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর তার ওপরে দিয়ে দিলাম গোটা জিরে দু চামচ পরিমাণের, আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তোমরা ঝালটা যেরকম খাবে সেরকম শুকনো লঙ্কা বাড়িয়ে দিতে পারো বা কমিয়েও দিতে পারো। তো এই জিরেটাকে প্রথমে আমি গ্যাসের ফ্লেমকে কমিয়ে একটু ভেজে নেব, তবে বেশি পুড়ে গেলে হবে না, ওই জন্য গ্যাসের ফ্লেমকে কমিয়ে দিয়ে একটু হালকাইভাবে ভেজে নিলাম। বেশ সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমকে অফ করে দিলাম। এটাকে এবার একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আমি একটু গুঁড়ো করে নেব। এখন এটা ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবার আমি শিলপাটায় নিয়ে নিয়েছি, দিয়ে আমি হাতেতেই আমার শুকনো লঙ্কাটা আর জিরেটা একসাথে গুঁড়িয়ে নিচ্ছি। তো এবার চলে গেলাম নেক্সট স্টেপে। আমি এখানে গ্যাসেতে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি তিন থেকে চার চামচ পরিমাণে সর্ষের তেল। হ্যাঁ বন্ধুরা, সর্ষের তেলেই কিন্তু রান্না করলে এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে আমার মনে হয়। তো তোমরা এইভাবে করে খেয়ে দেখবে, আশা করছি তোমাদেরও কিন্তু সেম মনে হবে।
তো এইভাবে এবার মটরশুঁটির পুরটাকে কিন্তু আমাকে নেড়ে নিতে হবে। তার জন্য মটরশুঁটির পেস্টটাকে আমি দিয়ে দিলাম, তার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। অবশ্যই টেস্ট অনুযায়ী লবণটা দেবে, আর অবশ্যই দু চামচ পরিমাণে চিনি দিতে হবে। আর তার সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার এই তিনটে মিশ্রণকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে গ্যাসের ফ্লেমকে মাঝারি টু লো করে করে এটাই কিন্তু কষে নিতে হবে। আর কষতে কষতে এর জলটাও শুকিয়ে যাবে মটরশুঁটির, এটা একটু শুকনো শুকনো হয়ে যাবে। আমি যখন পেস্ট করেছি তখন কিন্তু জল অ্যাড করিনি। জল যদি অ্যাড করে থাকো সেক্ষেত্রে কিন্তু এই নাড়াটা অনেকক্ষণ ধরে নাড়তে হবে। এতে অনেকে অনেক সময় ছাতু কিংবা শক্ত করার জন্য অনেক কিছু ব্যবহার করো, তাতে কিন্তু এর টেস্টটা অনেকটা চেঞ্জ হয়ে যায়। তবে কিছু না ব্যবহার করে দেখবে টেস্টটা কিন্তু অনেকটাই ভালো লাগে। তো এটা হয়েছে সেটা কি করে বুঝবে, খুন্তি থেকে যখন দেখবে আর ছেড়ে যাচ্ছে না, শুকনো শুকনো হয়ে আসছে, তখন বুঝতে হবে যে এটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এর ভেতরে আমি শুকনো যে মশলাটা করেছি সেটা দিয়ে দিলাম। আর এখানে গরম তাওয়ার উপরে বসিয়ে রেখেছি কাসুরি মেথি পাতা, সেটাও একটু গরম করে হাতে গুঁড়ো করে নিয়েছি, সেটাও এক চামচ পরিমাণের এর ভেতরেই দিয়ে দিলাম। তারপরে মটরশুঁটি পেস্টের সাথে একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বেশ সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পর বেশ সুন্দর এটা গন্ধ বেরোচ্ছে। তো এখন এটা দেখতেই পাচ্ছ শুকনো শুকনো হয়ে গেছে, তার মানে এটা কিন্তু একটা গোল গোল বল তৈরি করার জন্য একদম পারফেক্ট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমকে অফ করে দিলাম। এবার এটাকে আমি প্রথমে গোল গোল রুটির যেমন লেচি কাটা হয় সেরকম করে গোল গোল করে পাকিয়ে রেখে দেবো। তবে বন্ধুরা, এইরকম গোল গোল করে যদি আগে থেকে এইভাবে রেখে দিই তাহলে পরে যখন আমি ময়দা মাখানোর পর লেচি কেটে ভেতরে ঢোকাবো তখন বেলতেও সুবিধে হবে, আর লুচির ভেতরে বা পরোটার ভেতরে সমানভাবে চারিদিকে পুরটা চলে যাবে। তো এইভাবে স্টোর করেও রাখা যায়, দিন সাতেক পর্যন্ত ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দেবে, বা যখন কোনো গেস্ট আসবে তখন তাদেরকে ভেজেও দেওয়া যাবে, বা বাচ্চাদের টিফিনও নিজের ইচ্ছা মতন দেওয়া যাবে। এখন আমি ময়দা মাখিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আটা। আটার দিয়ে আমি পরোটাটা বানাবো, এই জন্য এখানে আমি দু কাপ পরিমাণের আটা নিয়ে নিলাম। আটার মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, অবশ্যই নুনটা যে যেমন পছন্দ করো সেরকমই দেবে। আর দিয়ে দিলাম গাওয়া ঘি এক চামচ পরিমাণের। এখন আমি এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি অল্প অল্প করে জল দিয়ে আটাটা ভালো করে মেখে নেব। তো এখানে আমি যে জলটা ব্যবহার করছি সেটা নর্মাল টেম্পারেচারের জলই ব্যবহার করছি। অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে মাখিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতে খেয়াল রাখতে হবে এই ডোটা কিন্তু খুব শক্ত হয়ে গেলে চলবে না, আবার খুব নরম হয়ে গেলেও চলবে না। বন্ধুরা, এখানে একটা তোমাদের গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করছি, সেটা হচ্ছে আমরা যে ময়দার ডোটা মাখাচ্ছি সেই ডোটা যতটা নরম বা যতটা যেরকম টাইট ভাব হবে সেরকম কিন্তু পুরটাও হতে হবে। সমান মতন যদি দুটোই হয় তবেই কিন্তু বেলার সময় ফেটে যাবে না, আর বেলার সময় চারিদিকে ছড়িয়ে পড়বে পুরটা। এখন আমার আটার ডোটা মেখে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। তো পরোটা যেরকম লেচি কাটা হয় সেরকম মাপ করে আমি লেচিটা কেটে নিয়েছি। এবার এই লেচিগুলোকে গোল গোল করে নিতে হবে প্রথমে।
এবারে বন্ধুরা দেখতেই পাচ্ছ যে রকম সাইজের আমি লেচি কেটেছি সেরকম সাইজেরই কিন্তু পুরগুলোকেও আমি গোল গোল করে রেখেছি। এখন একটা লেচি আমি ভালো করে গোল করে নিয়ে এবার পাতলা পাতলা বাটির মতন করে নিচ্ছি। তবে খুব পাতলা করে নিতে হবে, নাহলে পুরটা আবার ঢুকবে না। ওই জন্য দেখো অতটা বড় কোয়ান্টিটিটি কিন্তু আমি মটরশুঁটির পুরটা দিয়েছি। তারপরে এইভাবে মটরশুঁটিটা ভেতরে রেখে আমি লেচিটাকে এইভাবে লক করে দিচ্ছি। তো অনেকেই জানো কাজটা, যারা জানো না তারা খুব ভালো করে দেখে নাও। তারপরে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে এইভাবে গোল করতে হবে কিন্তু খুব ভালো করে। গোল করার পর এবারে তোমরা এতে এরভাবে চেপে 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 কিন্তু বড় করে নেবে হাত দিয়ে। প্রথমে প্রথমে কিন্তু তেল লাগাবে না, তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। এবারে তেলটা ছড়িয়ে ভালো করে তেলটা মাখিয়ে হাতে করে প্রথমে চেপে নিলাম। তারপরে এইভাবে বেলে নিচ্ছি। দেখো সমানভাবে কিন্তু পুরটা চলেও যাচ্ছে আর বেলাটাও কতটা সুন্দর হচ্ছে। এখানেও একটা ছোট টিপস শেয়ার করছি, পরোটা বেলার সময় তেল দিয়ে বেলবে আর এইভাবে একবার নিচের দিকে একবার ওপর দিকে এইভাবে বেললে পরে পরোটাটা বেলা সমান হয় আর চারিদিকে পুরটাও চলে যায়। ময়দা গুঁড়ো দিয়ে বেললে পরে কিন্তু একদিকে ফেটে যায় বা একদিকে মোটা পাতলা হয়ে যায়, আর সেক্ষেত্রে কিন্তু পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। এবারে পরোটাটা ভেজে নেওয়ার পালা। বিনা তেলেই কিন্তু আমি পরোটাটা করছি। দেখো তোমরা যে একদম বলের মতন ফুলে উঠবে। তো চাটুতে আমি এটা দিয়ে দিয়েছি পরোটাটা। তারপরে অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়া মাত্র দেখো আস্তে আস্তে ফুলতে থেকেছে। আমি কিন্তু নাড়বো না। এবার দেখো বলের মতন ফুলে উঠবে। দেখলে বন্ধুরা কতটা সুন্দর ফুলে উঠলো। এবার ফেটে গিয়ে এটা আস্তে আস্তে বসে যাচ্ছে। এইভাবে প্রত্যেকটা পরোটা যদি এই প্রসেসে তোমরা বেলো, এই প্রসেসে যদি তোমরা করো, তাহলে পরে কিন্তু তোমাদেরও প্রত্যেকটা পরোটা এরকম ফুলকো ফুলকো বলের মতন লুচির মতন ফুলে উঠবে। বন্ধুরা অনেকেই তোমরা মটরশুঁটির কচুরি যখন বানাও আধ কড়াই তেলের মধ্যে কচুরিগুলোকে ছাড়ো, তারপরে কিন্তু কোনো কচুরিটা হয়তো ফোলে, কোনোটা হয়তো ফোলে না, কোনোটা হয়তো আধখানা ফোলে। আমি কিন্তু ডুবো তেলে কচুরি ভাজছি না, আমি কিন্তু পরোটা ভাজছি তেল ছাড়াই। তোমরা দেখতেই পাচ্ছ এখানে জাস্ট দু চার ফোঁটা ঘি দিয়েছিলাম। তো তোমরা এই ঘিটা না দিলেও কিন্তু এই পরোটাগুলো ফুলবে, একদম লুচির মতন টুপকু টুপকু হয়ে ফুলবে আর সমানভাবে চারিদিকে ছড়িয়ে পড়বে পুর, একদম মোটা ঘন হয়ে ছড়িয়ে পড়েছে পুরটা। যে কোয়ান্টিটির আমি লেচি কেটেছি সেই কোয়ান্টিটির কিন্তু পুর ছিল, সেটা তোমরা দেখলে আর কতটা নরম হয়েছে আর ভেতরের পুরটা কিরকম হয়েছে সেটাও তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো দেখো মুঠোর মধ্যে ঢুকে যাচ্ছে আর তারপরে ছেড়ে দিলে কিন্তু পরোটার শেপও নিয়ে নিচ্ছে। এখন আমি এটাকে একটু সাইড থেকে একটু ছিঁড়ে দেখাচ্ছি কতটা পাতলা কতটা ফুলেছে, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা এরকম পরোটা কিন্তু ফুলকো ফুলকো হয়ে লুচির মতন ফুলেছে। আর ভেতরে পুরটা দেখো, এই দেখো দেখতে পাচ্ছ সমান হয়ে একদম কোনা কোনা পর্যন্ত কিন্তু এই পুরটা পৌঁছে গেছে। আর ভেতরটা এবার দেখিয়ে দিচ্ছি, ভেতরটাও দেখো, এই দেখো লেয়ারটা তোমরা দেখলেই বুঝতে পারবে মটরশুঁটির পুরটা কিন্তু বেশ ঘন হয়ে পুরো টোটাল কিন্তু ভেতর পর্যন্ত চলে গেছে। তো এইরকম যদি তোমরা এই টিপসগুলো অনুসরণ করে যদি তোমরা করো তাহলে তোমাদের কাছেও কিন্তু এরকম ফুলকো ফুলকো পরোটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর এইরকম পরোটা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। যাদের ছাঁকা তেলে কচুরি খাওয়া একদমই বারণ তারা অবশ্যই এইভাবে পরোটা বানিয়ে খেয়ে দেখো, খেয়ে মনে হবে যেন কচুরি খাচ্ছ। তো কোনো অংশেই কোনো টেস্টে কিন্তু হেরফের হবে না।
আর এটা খাওয়া কিন্তু খুবই হেলদি। ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই মটরশুঁটির পরোটা রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে লিখে জানিও তোমাদের কেমন লেগেছে। যদি হেল্পফুল মনে হয় তাহলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করারও অনুরোধ রইল। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো আর আমার ভিডিওর সাথেই থেকো। নেক্সট টাইম চলে আসবো। Tata, bye bye.